আসসালামু আলাইকুম, আমি ঐশিক আহমেদ। আমি Al Muakhkhir Consultation and Diagnostic সেন্টারে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে আছি বিজনেস ডেভেলপমেন্টে। আমাদের Al Muakhkhir Consultation and Diagnostic Centre যাত্রা শুরু করেছে সৈয়দপুর থেকে। আমাদের সৈয়দপুর সহ অত্র আশেপাশে যেসব অঞ্চল আছে, সকল সাধারণ মানুষের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান নিয়ে আমরা অগ্রসর হচ্ছি। আমাদের এই প্রতিষ্ঠানে আপনি পাবেন একটি মডেল ফার্মাসি, যেখানে আপনার সকল ধরনের মেডিসিন পাচ্ছেন। এছাড়াও আমাদের কনসালটেশন এবং ডায়াগনোসিস সেন্টারে একটি উন্নত মানের ল্যাব আছে, যেখানে সকল ধরনের আধুনিক মেশিনারিজ দ্বারা পরিচালিত হচ্ছে। ইনশাল্লাহ আপনারা সকলেই আমাদের পাশে থাকবেন। Al Muakhkhir Consultation and Diagnosis Centre আপনাদেরকে উন্নত মানের চিকিৎসা দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ থাকবে।
দৃঢ় অঙ্গীকার। সবার জন্য স্বাস্থ্য, মানবতার পথ। যত্ন যেখানে, আশা সেখানে।